মধ্যপ্রাচ্যে যেন শান্তি ফিরছে না। আর এই অশান্তির মূল হোতা একটি রাষ্ট্র, হামলা আর প্রতিশোধের নেশায় মত্ত এক ইহুদি রাষ্ট্র ইসরায়েল। তারা কখনোই চায় না মধ্যপ্রাচ্যের কেউ তাদের ছাপিয়ে যাক। তাই উদীয়মান শক্তিগুলো অঙ্কুরেই ছেঁটে ফেলতে সব সময় বোমা আর ক্ষেপণাস্ত্রের ভূত হয়ে থাকে এই দখলদাররা। কখনো ইরান, কখনো ইয়েমেন বা কখনো কাতার। এভাবেই একে একে এই রাষ্ট্রের হামলার শিকার হতে থাকে মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো। সাম্প্রতিক ইসরায়েলের বিমান হামলায় কেঁপে উঠেছে দোহা। আর সেই ঘটনার পর সরাসরি মাঠে নেমেছে ইরান। তেহরান স্পষ্ট জানিয়েছে, কাতারকে একা ফেলে রাখবে না, বরং ইরানের সেনারা পাশে দাঁড়াবে শেষ পর্যন্ত। ইরানের সেনাবাহিনীর সর্বোচ্চ commander major general Abdur Rahim Mousavi কাতারের প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রী সাউদ বিন আব্দুর রহমান থানির সঙ্গে এক টেলিফোন আলাপে বলেছেন, আমাদের কাতারের ভাইদের পাশে দাঁড়াতে কখনো দ্বিধা করবে না ইরানের সশস্ত্র বাহিনী। তিনি স্পষ্টভাবে ইসরায়েলের হামলাকে অপরাধমূলক ও সন্ত্রাসী হামলা বলে আখ্যা করেন। জেনারেল মুসাভি আরও বলেন, ইরান ও কাতারের সম্পর্ক কৌশলগত নয়, বরং ভ্রাতৃত্বের বন্ধনে গাঁথা। তাই ইসরায়েলের মতো অপরাধী ও অবাধ্য শক্তির বিরুদ্ধে লড়াইয়ে কাতারকে একা ফেলে রাখা হবে না। তিনি জোর দিয়ে বলেন, ইরানের সরকার ও জনগণের সেনাবাহিনী সবাই কাতারের পাশে থাকবে শেষ পর্যন্ত। এ বার্তা শুধু দোহাকে নয়, বরং গোটা অঞ্চলকে উদ্দেশ্য করে দেয়া হলো। ইরান আর চুপ করে দেখবে না। মুসাভি এক ধাপ এগিয়ে অভিযোগ তুললেন, ইসরায়েলের এই হামলায় যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া সম্ভব ছিল না। তার ভাষায়, বিশ্ব জানে পশ্চিমা সমর্থন ছাড়া ইসরায়েল টিকে থাকতে পারত না। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোকে অভিযোগ করেন, যারা নিঃশর্ত সমর্থন দিয়ে তেল আবিবকে আরও বেপরোয়া করে তুলেছে।